দর্শক, এই মুহূর্তে আপনারা যারা এই ভিডিওটি প্লে করেছেন তাদেরকে জানাচ্ছি সুস্বাগত। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হাতের কৌশল কিভাবে একটি মার্বেলকে পাখিতে পরিণত করে, শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ সকলকে।
এই গুলি লাহে লাহে ওলা নারী যেমন তেমন বেনি হইল কাকা কুলা। এই দেখেন, এই যে পাখি হয়ে গেল। কাকা গিয়েছিলাম দীঘা, নারী হয়ে গেছে এক বিঘা। পাখি পাখি পাখি। এই ময়না মিলনের বউ ময়না, কম দিলে খায় না, তে কাকার মেয়ে পাখি। এই দেখেন, একদিন দিয়ে দিবে কাকা ফাঁকি। এই পাখি চলে যা, প্যাঁচ মারিস না, ছোট হ। এই দেখেন আর নাই, কতটা কত দিকে ভালো মন্দ লোক একটু চিনা যাক। আমি এই কর্ম নিয়ে বাপ দিল্লি, বোম্বাই, আজমির, উড়িষ্যা, বিহার, নকলু, বেনারস, পাঞ্জাব। আমি কাকা রাহুল কেল্লা, কেওঝর, যোশীপুর, রায়রামপুর, জম্বুদ্বীপ, পায়রাদ্বীপ আর আসাম রাজ্যে তো আমার হাত বাড়ি দে বাবা। তেরো বছর, হ্যাঁ তেরো বছর ছিলাম গুয়াহাটিতে আমি, তেরোটা বছর। এই রাখ রাখ রাখ, এই দেখেন আদাবাড়ি, ফেন্সি বাজার, ঝালকবাড়ি, ছয়গাঁও, গুয়াহাটি। এই দেখেন তৃষ্ণাই, বলবইলা, সিঙ্গিবাড়ি, মানিকার চর। আমি অসমিয়া ভাষা বললে আপনি বুঝি পাবেন না মালিক। এই দেখেন, যা চলে যা, হ্যাঁ ময়না ছোট হ, এটা মাছরাঙ্গা পাখি, মাছরাঙ্গা চলে গেল, মাছরাঙ্গার নাই। আমার ডাকলে বাবা আসে, ডাকলে আসবি, কোনো ভেজাল নাই। এই বেরিয়ে আয়, ওঠো। এই দেখেন, এই রাগ ধরে মারিস না। আবার দেখেন, যা এর ভিতরে যাবি, প্যাঁচ মারবি না। এটাকে চালাকি ভাই, এছাড়া চালাকি কই পাবেন? আমার কাছে চালাকি নাই। আবার দেখেন, এই ব্যাগে রাখলাম, এই যে কোটটা ধুয়ে দিলাম, এই দেখেন ধুয়ে দিলাম, যাও আর ভিতরে আয়। এই দেখেন সাহেব এখন আসছে, তিরিশ টাকা রে বাবা, চা খাইলে।